প্রদর্শনী স্টল, বন বিভাগের প্রদর্শনী স্টল। প্লাস্টিকের সাপ আছে। তাহলে এনে একটা বান্ধেন আর এনে একটা বান্ধেন। এই, স্যার, এনেও একটা বান্ধেন। মাঝে একটা দিলে কি?
এর থেকেও যেটা বেশি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে অনেক বেশি গুরুত্ব রাখে, সেটা হচ্ছে ইনট্যাঞ্জিবল বেনিফিট, যেটা পুরোটাই আসতেছে হচ্ছে সবুজ বনভূমি থেকে। তো তারপর হচ্ছে যে এই বৃক্ষের যে রুট সিস্টেম, সেই রুট সিস্টেম আমাদের ইতিমধ্যে আমাদের forest division head উনি বলে দিলেন, এবং আমরা ইতিমধ্যে জানি যে আমাদের অনেক তাপ চলে আসতেছে, যেটা হচ্ছে আমরা অসময়ে চলে আসতেছে, যেটা আমাদের আসলে কাম্য না। আবার বৃষ্টিপাত, অতিবৃষ্টি, অনাবৃষ্টি সবকিছুই কিন্তু হচ্ছে যে কানেক্টেড পরিবেশের সাথে। নিজেকে পরিচর্যা করবা, বড় করে তুলবা, এবং এখান থেকে যে সেবাটা আসবে, মানে সেই একটা গাছকে আমরা পরিচর্যা করব, সেই একটা গাছকে আমরা বড় করে তুলব, এবং দিন শেষে আমরা দেখব আমাদের আমার সোনার বাংলাদেশকে আমরা সবুজে সবুজে ভরপুর করে দিব ইনশাল্লাহ।
একটি করে গাছের চারা নিয়ে যাবেন, যাতে করে গাছের চারা লাগিয়ে আমরা সবুজে সবুজময় করে তুলতে পারি আমাদের চারপাশকে। সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি বৃক্ষরোপণে জাতীয় পুরস্কার প্রাপ্ত ব্যক্তিত্ব, বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট, আমাদের সিলেটের অত্যন্ত পরিচিত মুখ।
প্রশাসক সুবর্ণা সরকার, আমাদের সকলের শ্রদ্ধাভাজন সিলেট বিভাগের কর্ণধার, বিভাগীয় কমিশনার জনাব আবু আহমদ সিদ্দিকী, Additional Secretary to the Government.
উদযাপন হচ্ছে, অনেক বক্তা সুন্দর কথা বলেছেন। আসলে আমরা সুন্দর সুন্দর কথা বলি, কিন্তু কথার সাথে কাজের আমাদের মিলটা খুব কম থাকে। এবং আমিও অনেক জায়গায় পবিত্র কোরআন শরীফে প্রত্যেকটা প্রাণীকে এই মানে করা হয়েছে যে তারা বসবাস করবে এখানে, ঠিক আছে, আল্লাহ সেভাবে সৃষ্টি করছেন। যে আমরা মানুষ নিজেদের হীন স্বার্থের জন্য সব কিছু গ্রাস করে অন্যকে বিপন্ন করে দিচ্ছি। ভারসাম্যের জন্য লাগবে এই 25% আমরা কিভাবে করতে পারি? আমরা যদি এই পরিসংখ্যান, রাইসা একটা পরিসংখ্যান দিয়ে গেছে, সে বলে আসলে বাস্তবে আমাদের বন আছে কিন্তু 9%, আসলে 9%, তারও কম। আমরা যদি ন্যাচারাল ফরেস্ট যেটাকে দেখি, FAO, Food and Agriculture Organization, তাদের পরিসংখ্যানটা দেখলে আমাদের 4 থেকে 5%।
হজ উমরা করতে যাবে যে গাছ নাই, পালা নাই, কোনো কিছু নেই, এক্সট্রিম ওয়েদার। এইরকম সুজলা সুফলা দেশ পৃথিবীতে বিরল। এই দেশকে সুন্দর করে গড়ে তোলার দায়িত্ব আমাদের, আপনাদের সকলের। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের। তারা আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে কিভাবে দেশকে ভালোবাসতে হয়, অন্যায়ের প্রতিবাদ করতে হয়, সুশাসন প্রতিষ্ঠা করতে হয়। এটি আজকে বাংলাদেশের নাম পৃথিবীর সর্বত্র উচ্চারিত হচ্ছে যে ছাত্ররা কি করতে পারে, যাদের কোনো সংগঠন নাই, যাদের কোনো ওইরকম প্ল্যাটফর্ম নাই, তারপরেও তারা কিভাবে আপনার আন্দোলন করে আপনার সাকসেসফুল হতে পারে। তো তারা আমাদেরকে দায়িত্ব দিয়েছে, এখানে আমরা যারা বসে আছি সবার প্রতি দায়িত্ব, এই দেশকে আমরা ভালোবেসে সুন্দর করে গড়ে তুলব। আজকের প্রধান উপদেষ্টা মহোদয় একটি কথা বলেন, আমরা যারা আজকে রাষ্ট্র পরিচালনার সাথে সম্পৃক্ত, আমরা যারা এলিট, প্রবীণ, আমাদেরকে নতুন করে ভাবতে হবে যে আমাদেরকে এমন দেশ গড়তে হবে যেটি হবে হলো আপনার বৈষম্যহীন এবং প্রয়োজনে পাশে দাঁড়ানোর মতো দেশ, সাহায্য করার মতো দেশ। সরকারি কর্মকর্তাদেরকে ওভাবে পরিবর্তিত হতে হবে, পরিবর্তন আমাদেরকে হতেই হবে, এমনভাবে পরিবর্তন হতে হবে যেন আমাদের কাছে আসে একজন লোক, সে ফিল করে যে না, আমি একটা ভালো জায়গায় গিয়েছি এবং আমার কাজটা হবে। আমি তাকে চা খাওয়াইতে না পারি, তাকে যেন আমি স্মাইলিং ফেসে কথা বলি, হাসি মুখে যেন তাকে কথা বলি, তাকে আমার সামনে যে চেয়ারগুলো আছে সে চেয়ারগুলোতে যেন আমি তাকে বসতে বলি। এখনো অনেক লোক আসে দূর দূরান্ত থেকে, এসে বসে না, সে সাহস পায় না অথবা সম্মান করে বসতে চায় না। কিন্তু তার প্রতি আমরা এক ধরনের অবজ্ঞার চোখে দেখি এবং তাকে আমরা সার্ভিসটা দিতে চাই না, তাকে যথাযথ সম্মান দেখাই না। এটা স্বাধীন দেশ, নতুন করে ছাত্রছাত্রীরা, বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীরা, আপামর জনতা দেখিয়ে দিয়েছে যে না, দেশকে পরিবর্তন করতে হবে এবং আমাদেরকে সবাইকে পরিবর্তন হতে হবে। আমি আর কথা বাড়াচ্ছি না। আমি প্রশাসক এবং সংশ্লিষ্ট সকলকে, আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা বক্তব্য রেখেছেন, যারা ছাত্রছাত্রীরা এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা এতক্ষণ এই গরমের মধ্যে আপনারা বসে এই অনুষ্ঠানকে সফল করেছেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এবং আজকের এই বৃক্ষ মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
স্যারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। অসম্ভব টাইট শিডিউলের মাঝখানেও স্যার আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য স্যারের প্রতি অশেষ কৃতজ্ঞতা।
মহোদয়ের কাছ থেকে।
সম্মানিত সুধীমণ্ডলী, আমরা অংশীদারিত্বের ভিত্তিতে জনপথ বিভাগ সিলেট 5,73,220 টাকার চেক, 5,73,220 টাকার চেক গ্রহণ করছেন নির্বাহী প্রকৌশলী সড়ক ও মোহাম্মদ আব্দুল হান্নান চৌধুরী, বাহুবল, হবিগঞ্জ। তিনিও 2,16,639 টাকার চেক গ্রহণ করবেন। সম্মানিত সুধীমণ্ডলী, চেক গ্রহণ করছেন মুসা।
ক্যাপ স্পন্সর করেছেন এই পুরো আয়োজনের ভলেন্টিয়ার এবং অতিথিবৃন্দকে, সেটা হচ্ছে সুইস কন্ট্যাক্ট এবং শেভরন সিলেট। সুইস কন্ট্যাক্ট এবং শেভরন সিলেট আমাদেরকে টি শার্ট এবং